আসসালামু আলাইকুম এভরিওয়ান, কেমন আছেন? আশা করি ভালো আছেন। আলহামদুলিল্লাহ আমিও ভালো আছি। তাহলে আজকে নতুন একটা রেসিপি নিয়ে চলে এসেছি। তাই যেহেতু গরম পড়েছে, খুব গরম, গরমের জন্য তো মানুষ অস্থির হয়ে গেছে। তাই অনেক সময় দেখা যায় গরমে গলা টলা শুকিয়ে যায়, তাই আইসক্রিম খেলে একটু গলাটা ঠান্ডা হয়, শরীরও ঠান্ডা লাগে। তা আমি ভাবলাম যে একটু আইসক্রিম বানিয়ে নিই, কিনে আর কত খাবো, তাহলে ঘরে একটু আইসক্রিম তৈরি করে নিচ্ছি। তো এখানে আগে আমি নিয়েছি 1 কাপ, তো এখানে নিয়েছি আমি 1 টেবিল চামচ কর্নফ্লাওয়ার, এই চেলে নিব। আর সাথে দিচ্ছি 3 টেবিল চামচ কোকো পাউডার। আইসক্রিমটা তৈরি করার জন্য কি কি নিচ্ছি সেটা পরিমাণটা দেখাচ্ছি আপনাদের। তো এখানে আমার 3 চামচ কর্নফ্লাওয়ার নেওয়া হয়ে, সরি কোকো পাউডার নেওয়া হয়ে গেছে। এখন চেলে নিচ্ছি। চেলে নিলে কি হয়, দানা থাকে না, দানা থাকলে আইসক্রিমটা ভালো জমবে না। তাই যে আমার চালা হয়ে যাচ্ছে। চেলে নিয়েছি এখন। তারপরে এর সঙ্গে মিলিয়ে দিব আমি হাফ কাপ চিনি। চিনি স্বাদ কম বেশি যদি আপনাদের ভালো লাগে তাহলে একটু কম বেশি দিয়ে নেবেন, এটা সমস্যা নাই। মিষ্টিটা যার যার পছন্দ মতো, যেহেতু ঘরে তৈরি করা জিনিস তৈরি করবেন, ওই হয়তো যার যার পছন্দ মতো মিষ্টি দেওয়া যাবে। তো এখানে আমি গরুর দুধ জ্বালিয়ে নিয়েছিলাম, 1 কাপ দিয়ে দিলাম। আমি 2 কাপ ব্যবহার করব। জ্বালানো হলে 2 কাপ দিলেও চলবে, আর জ্বালানো না হলে একটু বেশি দিয়ে দিবেন, যেহেতু ওটা ঘন থাকে না, আর এটা আমি একটু ঘন করে নিয়েছি, এর জন্য 2 কাপ পরিমাণ আমি দিয়ে দিচ্ছি। 2 কাপ গরুর দুধ জ্বালিয়ে নিয়েছি। আপনারা যদি গুঁড়ো দুধটাও দিতে পারেন সেটাও দেওয়া যাবে, আর যদি লিকুইডটা দেন সেটাও দেওয়া যাবে। গুঁড়ো দুধটা দিলে কি হয়, আর একটু পানি দিয়ে জাল করে নেবেন, তাহলে সেটাও দেওয়া যাবে। তা আমি এখন মিলিয়ে নিচ্ছি এটা। তো আমি একটা স্প্যাচুলা দিয়ে এটা মিলিয়ে নিচ্ছি। তো এটা দিয়ে ভালো করে মিলছে না, যেহেতু সময় বেশি লাগছে, তা আমি হ্যান্ড which দিয়ে একটু মিলিয়ে নিব।
হ্যান্ড উইচ দিয়ে ঘুরে ঘুরে একটু মিলিয়ে নিচ্ছি, তাড়াতাড়ি হয়ে যাবে। তো এটা আমার মিশানো হয়ে গেছে। আমি এখন চুলায় জাল দিব। মিশাবার আগে কিন্তু চুলায় আগুন দেওয়া যাবে না, তাহলে এটা দলা পেকে যাবে। সব কিছু উপকরণগুলো মিলিয়ে তারপরে চুলায় লো হিটে আমরা এটা জাল করব। এখন জাল করতে নিয়ে যাচ্ছি। তা আমি এখন চুলায় দিয়ে দিয়েছি, এটা জাল করছি। ভালো করে নিচ পা একদম লাড়তে হবে, নাহলে নিচে দলা পেকে যেতে পারে। আর এখান থেকে একটুও সরা যাবে না, কেননা এটা খুব গুরুত্বপূর্ণ একটা জিনিস রান্না করতেছি। যদি একটু তলে লেগে যায় তাহলে আমার আইসক্রিমটাই একদম বৃথা যাবে। এর জন্য খুব কেয়ারফুলি এটা নিচ থেকে ভালো করে নাড়তে হবে। সাইডে এখন লাগার ভয় আছে, তাই ভালো করে আমি নাড়া দিয়ে দিচ্ছি। এখানে আমি কিছুটা চকলেট দিয়ে দিলাম, ডার্ক চকলেট। চকলেটটা দিলে আরও মজা লাগে আর স্বাদ আসে, আর ঘ্রাণটাও অনেক সুন্দর আসে। এর জন্য আমি একটু ডার্ক চকলেট দিয়ে দিলাম। এখানে আমি একটু হোয়াইট মিল্ক চকলেট দিয়ে দিলাম। আপনারা ইচ্ছা করলে যেটা ছোটোগুলো আছে ওগুলোও কিনতে পারেন, আবার বড়োগুলোও কিনতে পারেন। যতটুকু প্রয়োজন অতটুকুই দিবেন। চকলেটটা যার যার পছন্দ মতো দিয়েন, না দিলেও চলবে। দিলে আর কি, ওই কথা আছে না, খাবার স্বাদ যত দিবেন ততই হবে। তা আমার এটা কিন্তু রান্না হয়ে গেছে। যেহেতু চকলেট আইসক্রিম, এর জন্য একটু চকলেট আইসক্রিমের কালারটা আসলে আরও সুন্দর হয়। বাচ্চারা কিন্তু চকলেট আইসক্রিমটাই বেশি পছন্দ করে। তাই এই যে আমার এটা হয়ে গেছে। আর একটু 1 মিনিটের মতো আমি জাল দিব, তারপর উঠিয়ে নিব। এই যে হয়ে গেছে, ঘনত্ব কীরকম হবে, এই যে এতটুকু ঘনত্ব হলে হয়ে যাবে। তা আমি নামিয়ে নিচ্ছি এখন। তো এটা নামিয়ে নিব, ঠান্ডা হবে, তারপরে এর সঙ্গে আমরা এখন আমি উইথ ক্রিমটা একটু বিট করে নিব। এখন আমি এখানে কিছুটা উইথ ক্রিম নিয়ে নিচ্ছি। আইসক্রিমের ভিতরে উইথ ক্রিমটা দিতেই হবে। পরিমাণ যতটুকু দেন, আপনি বেশি বানালে বেশি নেবেন, কম বানালে কম নেবেন। তো আমি এই বেশ কতটুকু নিয়ে নিচ্ছি, এটা এখন বিট করে নিচ্ছি। তখন আমার এটা বিট করা হয়ে গেছে। এখন চকলেটের মিক্সনটা আমি ঢেলে দিচ্ছি। ঢেলে আর একটু এটার সাথে বিট করে নিব।
তো এটা আমি এইভাবে মিক্স করে নিচ্ছি। তো আমার ঘনত্বটাই যে এরকম হয়েছে। তো এখানে আমি একটা আইসক্রিমের বাটি নিয়ে নিয়েছি। এখন এটার ভিতরে ঢেলে একটু উপরের থেকে ঢাললে সুন্দর মতো আর কি বসে। এটা পুরোপুরি আমি ভরবো না, যতটুকু থাকে আলাদা ছোটো একটা বাটিতে দিব, যেহেতু এটা ঢিপে রাখতে হবে, বরফ জমবে। একটু ট্যাপ করে নিচ্ছি। তো উপরে একটু কোকো পাউডার দিয়ে আমি একটু আর কি ডিজাইন করছি, তেমন না, মানে একটু কালারটা সুন্দর আসার জন্য, দেখতে সুন্দর লাগবে, এই জন্য কোকো পাউডার দিয়ে একটু ফ্রিজে রাখবো। তাই এটা আমি ঢেকে 7 থেকে 8 ঘন্টা আমি ঢিপে রেখে দিব। 8 ঘন্টা পরে দেখাবো কি কোন পর্যায়ে হয়েছে আইসক্রিমটা। তো অবশ্যই যতটুকু রয়েছে আমি এই যে ওয়ান টাইম একটা গ্লাসের ভিতরে নিয়ে নিচ্ছি, এটাও আমি ঢিপে রেখে দিব। আনলিমিটেড আইসক্রিম খেলে নিজেরা ঘরে তৈরি করে নিই। এটাও ভরে গেছে, যেটাও আমি রেখে দিচ্ছি ডিপের ভিতরে। আর প্রিয় বন্ধুরা, এই যে আইসক্রিম নিয়ে আসলাম। 8 ঘন্টা পরে সেই আইসক্রিমটা নিয়ে আসলাম। এখন দেখি কীরকম হয়েছে। এই যে এটা রেখেছিলাম, ওটা ভরে যতটুকু ছিল এটা রেখেছিলাম, এই যে কত সুন্দর জমে গেছে। এই যে আমি উঠে দেখাচ্ছি কত সুন্দর হয়েছে। তাই এভাবে করে আমি গোল গোল করে উঠাই নিচ্ছি চামচ দিয়ে। ঘরের তৈরি, কম খাবো কেন বলেন? আনলিমিটেড আইসক্রিম খেতে হলে ঘরে তৈরি করে নেন।
এই আইসক্রিমটা বাইরে থেকে কিনতে গেলে 300 থেকে 350 বা 400 টাকা নিত। তাই যে কত সুন্দর হয়ে গেল কফি কালার আইসক্রিম। এভাবে করে আমি পরিবেশন করছি, বাচ্চাদের দিচ্ছি, বাচ্চারা খাবে। বাচ্চারা তো সেই দেখে খুশি, আইসক্রিম আইসক্রিম, তারা তো আইসক্রিম, বাচ্চারা তো সব বাচ্চারাই আইসক্রিম পছন্দ করে। আমার বাচ্চারা আইসক্রিম হলে তো আর কিছু লাগেই না। আর যে গরম পড়ছে, এই গরমে বাচ্চারা যখন স্কুল থেকে আসে তখন ঠান্ডা পানি খেতে চায়, তারপরে আইস খেতে চায়। তা এরকম ঘরে যদি একটু আইসক্রিম বানিয়ে রাখি, বাচ্চাদের স্কুলতে এসে একটু আইসক্রিম খেলে তাদেরও ভালো লাগবে। আর কম খরচায় সুন্দর একটা আইসক্রিম বানিয়ে নিলাম। এই গরমে সবাইরই মনে চায় একটু ঠান্ডা পানি খেতে, ঠান্ডা আইসক্রিম খেতে। তাই যদি আমার সাথে আপনারা আমার সাথে থাকার জন্য আপনাদের ধন্যবাদ। এতক্ষণ ধৈর্য ধরে ভিডিওটা দেখার জন্য আপনাদের আরও ধন্যবাদ। তাই ভালো লাগলে, যদি আমার ভিডিওটা ভালো লেগে থাকে আপনাদের, তাহলে একটা লাইক, শেয়ার, কমেন্টস করে দিয়েন। পড়ছে না। আর এটাও দেখাচ্ছি, এই যে এটা অনেকক্ষণ আগে বের করা হয়েছে, এর জন্য একটু নরম হয়েছে, কিন্তু এটা একদম পারফেক্ট আইসক্রিম হয়ে গেছে। তো এরকম মজার মজার আইসক্রিম যদি ঘরে বানিয়ে খেয়ে ফেলি, তাহলে কিছুটা ছোট ছোট সুইট বল দিয়ে সাজিয়ে দিচ্ছি, দেখতে আর একটু সুন্দর লাগবে, লোভনীয়। ছোট বড় সবারই আইসক্রিমটা অনেক পছন্দ। তাই কম খরচার ভিতরে বেশি জিনিস খাওয়া ভালো না। আর ঘরের তৈরি কত সুন্দর জিনিস, একদম সলিড, কোনো ভেজাল নাই, ভেজাল মুক্ত। ঘরে বানাবো, ঘর থেকে বেশি বেশি করে খেতে পারবো। তা এতক্ষণ ধৈর্য ধরে আমার ভিডিওটা আপনাদের দেখার জন্য ধন্যবাদ। তো পরবর্তীতে আর কোনো নতুন রেসিপি নিয়ে চলে আসব। আল্লাহ হাফেজ।